কোরআন শরীফে সূরা আল ইসরা আয়াত সতেরো থেকে একাত্তরে আল্লাহ তাআলা বলেন, সেদিন আমরা প্রত্যেক সম্প্রদায়কে তাদের নেতা সহ ইমাম সহ ডেকে আনব। কিয়ামতের দিন আল্লাহ মানুষকে তাদের সঙ্গে ডেকে আনবেন যে যাকে অনুসরণ করেছে। ভালো নেতা হলে তার সঙ্গে, খারাপ নেতা হলে তার সাথে ডেকে আনা হবে। তাই দুনিয়ায় আমরা কাকে ইমাম ও নেতা মানছি, কাকে অনুসরণ করছি, এটাই সেদিন আমাদের পরিচয় হয়ে যাবে। তাই আমরা যদি কাউকে সমর্থন করি, নেতা বা ইমাম মানি, ভোট দিই, তার সাথে আমাদের যেতে হবে। এ ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুষ কিয়ামতের দিন তার সাথে থাকবে যাকে সে ভালোবাসে। সহিহ বুখারী ও মুসলিম। অতএব আমরা এমন ব্যক্তিকে সমর্থন করব, ইমাম বানাবো, নেতা বানাবো, তিনি যেন হয় সুন্নতি, যাদের ভিতরে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত আছে, আকীদা আছে। আর যদি গুনাহগার, জালিম, পথভ্রষ্টদের অনুসরণ করি, তাহলে তাদের সাথে হাসরে দাঁড়াতে হবে। আজ আমি কাকে অনুসরণ করছি? আমার নেতা কি কোরআন সুন্নাহর পথে? আমি কি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ মানছি? কারণ কিয়ামতের দিন শুধু নাম নয়, অনুসরণই হবে পরিচয়।